তিন ভারতীয়কে দেশে ফেরালো কোচবিহারের মেখলিগঞ্জ পুলিশ। জানা গিয়েছে, ভারতীয় ওই তিন নাগরিক পশ্চিমবঙ্গের বাসিন্দা। তারা মুম্বাইয়ে কাজের উদ্দেশ্যে গিয়েছিলেন। চলতি মাসের 12 তারিখ বাংলাদেশের সন্দেহে মুম্বাই পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে এবং পরবর্তীতে বিএসএফ এর হাতে তুলে দেয়। অভিযোগ, বিএসএফ তাদেরকে বাংলাদেশি সন্দেহে সীমান্ত দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেয়। তবে তিন ভারতীয় ওই নাগরিককে দেখে বাংলাদেশিদের সন্দেহ হওয়ায় তারা স্থানীয় পুলিশকে খবর দেয় এবং পরবর্তীতে বিজিবি তাদের আটক করে। কোচবিহার জেলা পুলিশের কাছে এই খবর এলে নথি যাচাই করে তারা বিএসএফ এর সাথে কথা বলে এবং পরবর্তীতে ওই তিন ভারতীয় নাগরিককে পুলিশ নিজেদের হেফাজতে নেয়। এ বিষয়ে আজ মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই সাংবাদিক বৈঠক করে জানান, ওই তিন ভারতীয় নাগরিককে তাদের বাড়িতে পাঠানোর ব্যবস্থা করেছে কোচবিহার জেলা পুলিশ।
হ্যাঁ, আজকে আমাদের সাথে আছেন তিনজন ভারতীয় নাগরিক। তাদের আমি নাম বলছি। একজন হচ্ছে নিজামুদ্দিন মণ্ডল, যার বাড়ি হচ্ছে হরিহরপাড়া মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে, এবং আরেকজন হচ্ছে মিনারুল শেখ, যার বাড়ি হচ্ছে বেলডাঙ্গা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, এবং আরেকজন হচ্ছে মোস্তফা কামাল শেখ, ওনার বাড়ি হচ্ছে মন্তেশ্বর থানা, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট। এই তিনজন ব্যক্তি সম্পর্কে গতকাল আমাদের কাছে খবর আসে যে ওনারা যখন মুম্বাইয়ে কাজকর্ম করতেন কিছুদিন আগে, তখন ওনাদেরকে বাংলাদেশি সন্দেহ করে মুম্বাই পুলিশ ওনাদেরকে গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করার পরে ওনাদেরকে বিএসএফের হাতে তুলে দেওয়া হয় এবং তারপর এদেরকে আমাদের এই কুচবিহার ডিস্ট্রিক্টে নিয়ে এসে তাদেরকে বিএসএফকে বলা হয়ে থাকে যে বাংলাদেশে পাঠানোর জন্য। এবং সেই সূত্রে কালকে আমরা খবর পাই যে 156 ব্যাটালিয়নের যে রতনপুর বিওপি আছে তার কাছাকাছি জিরো পয়েন্টে বাংলাদেশের সাইডে বিজিবির কাছে এনারা অ্যারেস্ট ছিলেন, গ্রেপ্তার আটক ছিলেন। সেই খবর পেয়ে কুচবিহার জেলা পুলিশ তৎপর হয়ে ওঠে এবং আমরা সঙ্গে সঙ্গে তাদের মুর্শিদাবাদ জেলা পুলিশ এবং পূর্ব বর্ধমান জেলা পুলিশের সাথে কোঅর্ডিনেট করি এবং ওনাদের যাবতীয় যে ডকুমেন্টস আছে আইডেন্টিটি প্রুফের জন্য, যেমন আধার কার্ড, ভোটার কার্ড, সেগুলো কালেক্ট করি। তাদের যে জমি আছে তাদের নিজস্ব নামে সেগুলো কালেক্ট করি এবং তাদের সমস্ত যে ভারতীয় নাগরিক সেটা প্রমাণ করার জন্য সমস্ত ডকুমেন্ট কালেক্ট করি এবং বিএসএফকে আমরা ফরমাল চ্যানেলে আমরা প্রপারলি তাদেরকে অ্যাপ্লিকেশন করি এবং রিকোয়েস্ট করি যে তারা যত তাড়াতাড়ি সম্ভব এই ভারতীয় নাগরিকদের ফিরিয়ে আনে। এবং সেই কুচবিহার জেলা পুলিশের চাপে পড়ে বিএসএফ তৎপরত হয়ে বিজিবির সাথে ফ্ল্যাগ মিটিং করে এবং ফ্ল্যাগ মিটিং করে তিনজন ব্যক্তিকে হ্যান্ডওভার করে বিজিবি বিএসএফের হাতে এবং তারপর তারা মেখলিগঞ্জ থানাকে হ্যান্ডওভার করে দেয় এবং তারপর আমরা এনাদেরকে আমরা সেফ কাস্টডিতে নিয়ে থাকি। এবং আমরা এটাও ইয়ে করেছি যে যারা যারা প্রত্যেককে নিজের নিজের জেলা আছে, যারা মুর্শিদাবাদে দুজন আছেন এবং পূর্ব বর্ধমানে দুজন আছেন, তাদেরকে প্রত্যেককে নিজের নিজের বাড়িতে পৌঁছে দেওয়ার আমরা ব্যবস্থা করছি।
তো এই ঘটনাতে এটাই হচ্ছে যে কোচবিহার জেলা পুলিশ এবং মেখলিগঞ্জ থানা সর্বদা মানুষের পাশে আছে এবং সবার সাথে আছে, পাশে আছে। এরা মুম্বাই বিভিন্ন জন বিভিন্ন রকম কাজ করতেন। কেউ হয়তো কোনো দোকানে কাজ করতেন, কেউ হয়তো চপ ঘুগনি ঝালমুড়ির দোকানে কাজ করতেন। এরা বেসিক্যালি ওখানে নিজের নিজের কাজকর্ম করতেন।
তরফে এদের পুশব্যাক করানোর চেষ্টা হচ্ছে।
যেটা আমরা প্রাথমিক তদন্ত করে দেখছি কি হচ্ছে, আমাদের কাছে যেটুকু খবর এসছে সেটা হচ্ছে ওনাদেরকে বাংলাদেশে পাঠানো হয়েছিল এবং সেইটা ওনারা বিজেপিদের হাতে ওনারা আটক ছিলেন এবং আমরা বিএসএফ এর সাথে কোঅর্ডিনেট করে ওনাদেরকে রিটার্ন ব্যাক করেছি ইন্ডিয়াতে।
তুলে দেয়।
গতকাল পুলিশের হাতে তুলে দেয়। আমরা সমস্ত ডকুমেন্টস যখন ওনাদেরকে দিয়ে থাকি, তারপরে ওনাদের নাগরিকত্বের পরিচয় হিসেবে সমস্ত ডকুমেন্টস বিএসএফ হাতে দেওয়া হয় এবং তারপরে ওনারা তুলে দেয়।
মানে এখন তাদের
এখন আমরা কোচবিহার জেলা পুলিশের তরফ থেকে প্রত্যেককে নিজের নিজের যে হোম ডিস্ট্রিক্ট আছে, তাদের নির্দিষ্ট জেলা, তাদের বাড়িতে আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব।
বাংলাদেশে বলি কইয়ে মেরি ধরে বিলি কইয়ে বাংলাদেশে নাগরিক বলি লিছে। দিয়ে তারপরে তার কাটা কবলে, তারপরে থেকে ম্যাপ দেখতে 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 আসে উনি তার কেটে তার কাটার ভিতর দিয়ে বাংলাদেশে উনি আমার কাছে পাঠিয়ে দেয়।
কারা? বিএসএফ?
বিএসএফরা, ইন্ডিয়ান বিএসএফ আমার কাছে পাঠিয়ে দেয়। বলছে যদি ঘুরি যদি তাকাস শালা গুলি মারবো। বলছে আসবি, তা যেতে যেতে মারতে মারতে নিয়ে যাচ্ছে। বলছে আর বলবি ইন্ডিয়ান নাগরিক, আমরা বলছি ইন্ডিয়ান নাগরিক, আরও মারে। ওনার বহুত বেরিয়েছে, উনি পুরা ন্যাংড়া হয়ে গেছে, উঠতেই পারছে না। তারপরে ওখান থেকে আমার কাছে পাঠিয়ে দেয় ওদিকে বাংলাদেশের ডিপি লোক গ্রামে যেয়ে আমাদের ভাষা দেখে ওখানকার পাবলিক গুলি দেয়, পুলিশ আমার কাছে ধরলে 300 টাকা করে দেয়। এদিক থেকে পার করার পরে ইন্ডিয়ান পুলিশ অফিসার, এটা সরি ইন্ডিয়ান আর্মি 300 টাকা দেয় বিএসএফরা, বলে ওখান থেকে গাড়ি ধরে সিধা চলে যাবে বাংলাদেশ তোদের।
বিএসএফ টাকা দেয় 300 টাকা করে।
হ্যাঁ, 300 টাকা করে দেয়, সব সব হাতে দিয়ে দেয় 300 টাকা করে।
আপনাদেরকে দেয়?
বলছে ওটাতে তোরা সিধা চলে যাবে। তারপর আমরা 4টির সময় রাত্রে 4টে 4:30-এর সময় পার করে চলে আসে ওইদিকে গ্রামের ভিতরে আজান দেয়, লোক নামাজ পড়তে আসে, শুক্রবার ছিল, এসে আমার কাছে ধরে ফেলে। আমরা তো জানের ভয় অমলে অমলে যাচ্ছে, পুলিশ যেন না ধরতে পারে। অনেক দূর হেঁটে হেঁটে চলে গেছে, মেন রোড করছি। এবার আমরা বলছি এখানে বাস স্ট্যান্ড কোথায় আছে, আমরা তো জানছি না। এখন আমাদের এখানে চেনাশোনা না, আমরা তো কমলে কমলে চলে যাব, ভালো মতনই বুঝতে পারছেন। তারপর ওখানকার ভাষা ফাষা শুনে প্রমাণপত্র নিলে তোমরা ইন্ডিয়া থেকে আসছো, ওখানে ডিপি লোককে খবর দেয়, তারপর আমার আটক করে লে।
তার
তারপর লিয়ে আসে আমারকে, লিয়ে এসে ওখানে বসায়, নাম ফাম লিখিলে হ্যান ত্যান করে। তারপর আমার বিচ রাস্তায় লিয়ে আসে, অতনপুর গ্রাম আছে বলে অতনপুর বাংলাদেশের বিচালে আসে, লিয়ে এসে যে ছজনা ছিলাম তিনজনা বাংলাদেশে, তিনজনাকে লিলে, আর আমার কাছে তিনজনাকে বলে ওই সামনে যে ইন্ডিয়ার ওখানে বসে থাক, আমরা অ্যাডজাস্ট করবো না। তারপর ওদের মিডিয়া ফিডিয়া আসে ভালো করে, ওরা বহুত হেল্প করছে আমাদের, নাহলে আমরা বাড়ি ঘর পেতাম না। তারপরে ওনারা হেল্প ফেল্প করে কোচবিহার থানা কোন গো ওটা, মেখলিগঞ্জ থানার পুলিশ থানার লোক আমাকে বহুত হেল্প করেছে। তার জন্য আমরা ভেরিফাইকেশন তৈরি করে তার জন্য আমরা ঘর পেয়েছি, নাহলে আমরা ঘর পেতাম না, আমরা বিচ রাস্তায় ফেসে গেছিলাম।
আপনার নাম?
মিনারুল শেখ পাপা।
আপনাদের বাড়ি যাচ্ছে তাতে আপনারা খুশি?
হ্যাঁ।
আমি ছিলাম নালসাপাড়াতে, যেটা মহারাষ্ট্রে, টুলিন পুলিশ চৌকি। আমি কাজ করে ঘরে আসি রাত্রি প্রতিদিন 2টোর সময়। 2টোর সময় ঘরে আসলে প্রথমে একদিন গেল 9 তারিখে আমার ঘরে 3টের সময় পুলিশ আসে। পুলিশ এসে বলে, তোমরা আমাদেরকে খবর আছে যে তোমরা বাংলাদেশি, তা তোমাদের ইন্ডিয়ার যা প্রুফ আছে তাই নিয়ে আমাদের সঙ্গে চৌকিতে এসো। তা চৌকিতে যখন আমাদের Aadhaar card, PAN card, voter ID card সব নিয়ে যায়, তখন আমাদের এসব কার্ড বরাবর চেকই করে নেয়। তারপরে আমাদের হাত থেকে মোবাইল নেয়। তো মোবাইলে দেখে যে বাংলাদেশের কোনো নাম্বার আছে, তো ওই নাম্বারের উপর ভিত্তি করে বলছে তোমরা বাংলাদেশি। এই ভিত্তিতে আমাদেরকে মীরা রোডে নিয়ে গিয়ে ভেরিফিকেশান করায়। ভেরিফিকেশান করানোর পরে আমাদেরকে ট্রান্সফার করে পানবেলে। তো পানবেল থেকে ফির বিএসএফ হেডকোয়ার্টারে আমাদের পাঠায় এতে পুনাতে। তো পুনা থেকে ফির ফ্লাইটে বসিয়ে আমাদের টোটাল বাংলাদেশ ইন্ডিয়ান মিলিয়ে 150 জন ছিলাম। 150 জনকে এদার পুনা ক্যাম্প থেকে আমাদেরকে পাঠায় আগরতলা ক্যাম্পে। আগরতলা ক্যাম্প থেকে আমাদেরকে ওখানে যেখানে বর্ডারে পার করেছে সেটা হচ্ছে এই কুচবিহার জেলার বর্ডারে আমাদেরকে সব নিয়ে এসে ওইভাবে মারধর করে ভিতরে ঢুকিয়ে দিয়েছে।
কবে সেটা? কী বার? পরশু দিন।
চাপে।
এখানে আসলেন কি করে?
এখানে আসলাম যে ওখানকার লোকরা যখন মিডিয়া বলায়, মিডিয়াতে যখন আমাদের সব দেশের বাড়ির নাম্বার দিই, ওনারা ফোন করে আমাদের সব প্রশাসনের সঙ্গে যোগাযোগ করিয়ে দেয়। তাই এখানে মেখলিগঞ্জ যে থানার অফিসার আছেন, ইনি খুব ভালো মানুষ, ইনি আমাদের সঙ্গে তৎপর ব্যবস্থা নিয়েছেন বা আমাদের সত্তর এখানে ডেকে নিয়ে এসে আমাদেরকে সহি সালামত আমাদের বাড়ি পৌঁছাচ্ছে। পূর্ব বর্ধমান মন্তেশ্বর থানা, কুলুট গ্রামে।
মুস্তাফা কামাল শেখ।
গেছিলে?
আমরা বোম্বাই কাজ করতে গেছিলাম।
কিসের কাজ করতে?
আমরা বিল্ডিংয়ের টাইলসের প্লাস্টার বিল্ডিংয়ের কাজ করতাম। আমাদেরকে পুলিশ ধরেছিল, ওখান থেকে পুলিশ ধরে সেটা আমাদের जितना ডকুমেন্টস দেখাচ্ছি, ডকুমেন্টস কোনো ভ্যালু করেনি, বলছে তোদের ডুপ্লিকেট বানাচ্ছি।
হুম।
হ্যাঁ, ওই বলে ওরা ওখান থেকে আমাদেরকে ই করে দেয়, ক্যান্সেল করে দেয়। মারধর ওখানে করেনি আমাদেরকে।
আচ্ছা, তোমাদেরকে কি মারধরও করা হয়েছিল?
আমার না, ওখানে মারধর করেনি, মারধর করেছিল আমাদেরকে এখানকার বিএসএফরা।
বিএসএফরা মারধর করে মানে কাটাতার বার করে দিয়েছিল বিএসএফ?
হ্যাঁ, বিএসএফরা মারধর হ্যাঁ, কাটাতার বলতে গেলে মেন গেটই বার করেছিল বিএসএফ। এখানে তো মেন গেট ছিল, মেন গেটই পার করেছিল আমাদেরকে, কাটাতার না, কিন্তু বিএসএফ মারধর করেছিল রাস্তায় আমাদের।
আচ্ছা, কি নাম তোমার?
নাজিমুদ্দিন মন্ডল।
বাড়ি?
নাজিমুদ্দিন মন্ডল।
বাড়ি?
বাড়ি হরিয়াপাড়া, গ্রাম।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ নাম্বার 9563975032। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।